নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? JOYEER SONGSAR-এর একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলা একদম সেজেগুজে রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন মেয়ের স্কুলে। মেয়ের স্কুলের আজকে এক্সিবিশন, তো সেই জন্য 11টা থেকে টাইম দিয়েছে। ঘড়িতে এখন মোটামুটি 10:30 বাজতেই যাচ্ছে। তো আমরা রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি, মেয়ে যাচ্ছে আর মা যাচ্ছে, আমার শাশুড়ি মা।
চলেও এসেছি মেয়ের স্কুলে। মেয়ে ওখানে আগে আগে যাচ্ছে আর আমরা পিছনে পিছনে যাচ্ছি। ও যেহেতু পার্টিসিপেন্টস, তাই ওকে একটু সময় মতোই যেতে হবে, তাই ও একটু আগে আগে চলে গেল। রাস্তায় ভীষণ ট্রাফিক তো, তাই একটু দেরিও হয়ে যাচ্ছিল। যাই হোক, সময় মতনই এসে পড়েছি। এই যে সমস্ত স্টুডেন্টরাই এখন এক এক করে ঢুকছে। আমরাও ঘুরে ঘুরে এক্সিবিশনটা দেখছি, বেশ ভালো লাগছে। চারিদিকে সমস্ত ক্রিসমাসের ডেকোরেশন করা, এদিকে স্নোম্যান, এদিকে সুন্দর সুন্দর বেল বানানো, ক্রিসমাস ট্রি, তারপরে সান্তা ক্লজ, সব কিছু নিয়ে যেন মনে হচ্ছে একদম পুরো ক্রিসমাসের পুরো সমস্ত কিছু এখানে সাজানো। আর এখানে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে ওনাকেও বাচ্চারা কি সুন্দর নিজের হাতে এঁকেছে, আর সেখানে মালা পরিয়ে তাকে শ্রদ্ধা জানানো হয়েছে। চারিদিকটা অসাধারণ সৌন্দর্য এখানে ফুটে উঠেছে। সামনের গেটটা আরও সুন্দর করে সাজানো, দুদিকে দুটো হরিণ আর হচ্ছে ক্রিসমাস ট্রি। সমস্ত গার্জেনরাই চারিদিক থেকে ঘুরছে আর এক্সিবিশন দেখছে, খুব ভালো লাগছে। আমরাও একটু ঘুরে ঘুরে দেখছি আর ফটো তুলছি, সবাই ফটো তুলছে। ভিতরে আরও সুন্দর সুন্দর করে ডেকোরেশন করা, সমস্তটাই বাচ্চাদের নিজেদের হাতের কাজ। ওদের এই সুন্দর কাজটাকে যে এত সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে, এতে আরও ভালো লাগছে। ক্লাসের ভিতরে সমস্ত বাচ্চারা রয়েছে, আমার মেয়েও রয়েছে। মেয়ের কাছে গিয়ে দাঁড়াতেই দেখলাম মেয়েও কি সুন্দরভাবে উঠে বাংলায় সমস্ত কিছু ডেমনস্ট্রেশন দিচ্ছে বাংলা ব্যাকরণ সম্পর্কে। আর এদিকে এই বাচ্চা যে ছোট ছোট 1 2 3 এদেরও সুন্দর করে যেভাবে শেখানো হয়েছে, এরাও সুন্দরভাবে সেইভাবেই আমাদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে। যার সামনে যখনই গিয়ে দাঁড়াচ্ছি সে সুন্দরভাবে তাকে যে সাবজেক্টটা বলতে বলা হয়েছে সে সেই সাবজেক্টটা সম্পর্কে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে।
এই যে ছোট্ট বাচ্চাটা কি সুন্দর রবীন্দ্রনাথ সম্পর্কে আমাদেরকে শোনালো। সমস্ত বাচ্চারাই সুন্দরভাবে চারিদিক যেটা যার যেটা সাবজেক্ট সেই সম্পর্কে বলছে, আর সুন্দর সুন্দর হাতের কাজ করে কি সুন্দর করে সেগুলোকে টাঙিয়ে রেখেছে, সেগুলো দেখিয়ে দেখিয়ে বলছে। অন্যান্য সাবজেক্টও ছিল, সোশ্যাল সায়েন্স, সায়েন্স, সেগুলোতেও যেরকম যেরকম চ্যাপ্টার যাকে যাকে বলতে বলা হয়েছে সে সেই সম্পর্কে সুন্দর করে করে বলছে। চারিদিকে এরকম ডেকোরেশন আর ছোট ছোট বাচ্চারা এইভাবে বসে আছে, তারা এক এক করে বলে দিচ্ছে। সমস্ত ক্লাসরুমের ভিতরে গিয়ে গিয়েও আমরা দেখছি বাচ্চারা কি সুন্দর করে সাজিয়েছে, দেখো খুব ভালো লাগছে দেখতে। ওদের এই সাজিয়ে রাখা জিনিসগুলোকে যখন এইভাবে তুলে ধরা হচ্ছে ওরাও খুব খুশি হচ্ছে। দেখছি সবাই সবার বাবা মাকে বলছে যে ফটো তুলে নিতে, যার যে জিনিসটা সে সেইটা আবার আঙুল দিয়ে দেখাচ্ছে যে এটা আমার বানানো। এখানেও সমস্ত সাবজেক্ট সম্পর্কে বাচ্চারা সুন্দর করে করে বুঝিয়ে দিচ্ছে, আর ম্যামেরাও চারিদিকে দাঁড়িয়ে আছেন, ওনারাও বলছেন যে যে সাবজেক্টের ম্যাম সেই সাবজেক্টের সামনে দাঁড়িয়ে স্টুডেন্টদেরকে বলছেন বলার জন্য, ওরাও সুন্দর করে গার্জেনদেরকে বুঝিয়ে দিচ্ছে। সবথেকে একটা জিনিস ভালো লাগছে, ওদের কিন্তু একটুও কিন্তু এতবার করে যে বলছে তাতে কিন্তু ওদের কোনো জড়তা নেই বা কোনো এনার্জি নষ্টও হচ্ছে না। কত সুন্দর, কত পরিশ্রম করে ওরা এই জিনিসগুলোকে সাজিয়েছে, আর সেগুলোকে যখন এইভাবে তুলে ধরা হয়েছে সেগুলো যেন আরও সুন্দর লাগছে। আমিও বেশ খানিকক্ষণ ধরে ঘুরে ঘুরে এইভাবে সমস্তটা ভিডিও করে নিয়েছি। হাতের কাজগুলোর তো কোনো তুলনাই হবে না। ছোট্ট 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 শিশুর এত পরিশ্রমের প্রয়াস, এত সুন্দর চেষ্টা, এটাই তো সবথেকে সুন্দর। সমস্ত ক্লাসরুম ধরে এরমভাবে ছোটদেরটা ছিল, আর এদিকে অডিটোরিয়ামে সমস্ত বড়দেরগুলো। এখানে যেহেতু 11, 12 সব রকম ক্লাসের আছে, তাই এখানে বড়রাও খুব সুন্দর করে ডেমনস্ট্রেশন দিচ্ছে। সায়েন্স থেকে, আর্টস থেকে, কমার্স থেকে সমস্ত সাবজেক্টের স্টুডেন্টরা। এখানেও আমরা ঘুরে ঘুরে দেখলাম বায়োলজি সম্পর্কে এখানে কি সুন্দর যেটা সম্পর্কে ওদেরকে বোঝাতে বলা হয়েছে সেটা বলছে। সায়েন্সের বিভিন্ন চ্যাপ্টার সম্পর্কে কি সুন্দরভাবে ওরা ডেমনস্ট্রেশন দিচ্ছে। এমনকি কমার্সের স্টুডেন্টরাও এত সুন্দর অ্যাকাউন্টস সম্পর্কে বুঝিয়ে দিচ্ছে, সত্যিই ভালো লাগছে। এইভাবে সুন্দর করে করে ছোটোদেরটা দেখার পরে যখন বড়দের দিকে এসে পৌঁছালাম তখন ভাবলাম এরা আজ কি সুন্দর করে করে বলছে, এরাও একদিন ওরকম ছোট্টটা ছিল।
এই যে এখানে কমার্স ডিপার্টমেন্ট, এখানে বিভিন্ন রকমের সায়েন্স ডিপার্টমেন্ট, ছেলে মেয়েরা এত সুন্দর করে বোঝাচ্ছে। যেহেতু ওরা বড় হয়ে গেছে তাই ওদের বোঝানোটা আরও বেশি অন্যরকম, সুন্দর করে ক্লিয়ার করে দিচ্ছে যে কোনো সাবজেক্ট। গেঞ্জিগুলোর মধ্যে নিজেরা কি সুন্দর হাতের কাজ করেছে দেখো। আর এদিকে একদিকে আর্ট গ্যালারি তৈরি করেছে, সেখানে সম্পূর্ণ ওদের হাতের আঁকা সব ছবিগুলো খুব সুন্দর। বড় হয়ে গেছে ঠিকই, কিন্তু ওরাও কিন্তু সেই বাচ্চাদের মতোই সমস্ত গার্জেনদেরকে ধরে ধরে ওদের সমস্ত কিছু সুন্দর করে বোঝাচ্ছে। আর লাস্টে একটা কমেন্টস লিখতে বলছে, তবে কমেন্টস লেখার মতোই খুব সুন্দর করে বলছে। আর যতই বড় হোক আমাদের কাছে ওরাও তো ছোট, তাই ওদেরটাও দেখে খুব ভালো লাগলো। চারিদিকটাই সুন্দর লাগছে। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। ভালো লাগলে একটা লাইক করো, যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এইভাবেই চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি। আর কিছুক্ষণের মধ্যেই এক্সিবিশন কমপ্লিট হয়ে গেলে মেয়েকে নিয়ে একেবারে বাড়ি চলে যাব। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। আসি তাহলে, টাটা।